সোমবার সন্ধ্যায় রাজধানী দিল্লিতে বিস্ফোরণ, রক্তাক্ত রাজপথ। ঘটনায় মৃত্যু হয় 12 জনের। দেশ জুড়ে জারি উচ্চ পর্যায়ের সতর্কতা। রাজ্য সীমান্ত ও দেশের সীমান্তে বাড়তি নজরদারি। জলপথে নাশকতা রুখতে বঙ্গোপসাগর সহ বিভিন্ন উপকূলীয় এলাকার মৎস্যজীবী ও সন্দেহভাজন ট্রলারে তল্লাশি। তল্লাশিতে নামানো হলো হোভার ক্রাফট। প্রতিটি ট্রলারের কাছে গিয়েই সুন্দরবন পুলিশ জেলার পুলিশ তাদের সচেতন করছেন, যাচাই করছেন পরিচয়পত্র।
বহন করবেন, ঠিক আছে? নিজের পরিচয়পত্র সবাই বহন করবেন। আর যদি আপনারা যখনই, এখন সবার পরিচয়পত্র ঠিক আছে, আর যদি আপনারা কোনো সাসপিশিয়াস অ্যাক্টিভিটি, সাসপিশিয়াস মানে অচেনা, বাইরে থেকে যদি কোনো অচেনা কিছু নৌকো বা বাইরের কোনো লোক বা বাইরের কিছু যদি অচেনা যদি দেখতে পান, তাহলে ফট করে আরটিসিতে খবর দেবেন, অ্যাসোসিয়েশনকে বা নিয়ার বাই নৌকোকে, পাশে পাশে যারা আছে, আর ওরা থানায় খবর দিয়ে দেবে, নইলে মালিককে খবর দেবেন, আপনারা থানায় খবর করে দেবেন। যদি কিছু অচেনা ব্যক্তি, অচেনা নৌকো, অচেনা কিছু অচেনা আপনারা জলে পাচ্ছেন, যেটা আপনারা চেনেন না, ঠিক আছে? যেটা আপনারা চেনেন না, সেটা আমাদের সঙ্গে সঙ্গে জানাবেন, ঠিক আছে? কেন কি অচেনা ছেড়ে জলের মধ্যে ওই অচেনা লোককে ছেড়ে দিলে বা অচেনা নৌকোকে ছেড়ে দিলে এটা ভাববেন না যে আমরা তো চলে যাই, ঠিক আছে, ও কোথাও যাক, ও এসে কিন্তু আপনাদেরও পরিবার এখানে থাকে, আমাদেরও পরিবার এখানে থাকে, সবার পরিবার এখানে থাকে, ও এসে কিছু না কিছু ক্ষতি করে চলে যাবে, ঠিক আছে?
বঙ্গোপসাগর সহ বিভিন্ন উপকূলীয় এলাকায় বুধবার সকাল থেকে সুন্দরবন পুলিশ জেলার এমনি অভিযানের ছবি উঠে আসে।